তোর বিডার আছে একটা, আর তোতার এক দেশি আছে গায়ে,
তোতার একটা মা ছাগল আছে, রোগ বেশি।
মা ছাগল আছে। ব্যবসা করতে গেলে রিস্ক তো আপনাকে নিতেই হবে কম বেশি।
ছাগল পালন ছাগল পালন কিভাবে করব এই চিন্তা কিন্তু অনেকের মনের মধ্যে রয়েছে। আজকের ভিডিওই আমি এমন কিছু আপনাদেরকে দেখাবো এবং এমন কিছু আপনারা শুনবেন, হ্যাঁ, ছাগল পালনে উৎসাহ বাড়বেই আপনার। গুরুত্বপূর্ণ কিছু আপডেট আজকে তুলে ধরবো এবং এমন একটি প্রান্তিক খামারিকে আজকের ভিডিওতে নিয়ে আসছি, এমন একজন প্রান্তিক খামারিকে নিয়ে আসছি যিনি অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে তার এই জার্নিটা শেয়ার করবে। দুই থেকে তিন বছরের জার্নি আমাদেরকে শেয়ার করছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আর অবশ্যই aj agro YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের লেটেস্ট ভিডিও আপনার সামনে হাজির হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন শুরু করি।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমি বর্তমানে রয়েছি নদিয়া জেলার পায়রাডাঙ্গাতে। এখানে একজন প্রান্তিক ছাগল খামারির সঙ্গে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেবো। খাসি পালন করে সত্যি কি লাভ হতে পারে সেই বিষয় নিয়েই আমার সঙ্গে রয়েছেন এমন একজন কৃষক বা এমন একজন ছাগল খামারি, তিনি প্রায় দেড় থেকে দু বছর এই ছাগল পালন করছে। পরিচয় করিয়ে দেবো আপনাদের সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন দাদা, আপনার বর্তমানে আপনার কতগুলো খাসি রয়েছে?
বিষ্ণু ভৌমিক। আমার কাছে বর্তমানে বারো পিস খাসি আছে।
এই যে খাসি নিয়ে ফার্ম শুরু করার পরামর্শ বা এই চিন্তা ভাবনা কোথা থেকে পেলেন?
চিন্তা ভাবনা পেলাম বলতে আমারই নিজের শখ করে ইচ্ছা হলো যে না কিছু ছাগল নিয়ে ফার্ম করা।
টোটাল ছাগল কতগুলো আছে?
একত্রিশটা মতো ছাগল আছে আমার কাছে,
ছোট বড় মিলিয়ে একত্রিশটা।
ছোট বড় মিলিয়ে একত্রিশটা।
এই যে আপনি বলছেন দশ থেকে বারোটা খাসি আপনার কাছে রয়েছে, সেগুলো সবই ক্রসবিট।
ক্রস বিটেরই।
এই ধরনের খাসি পালনে উদ্যোগী হওয়ার পিছনে তো একটা প্রফিট মাথার মধ্যে চিন্তা ভাবনা কাজ করে যে প্রফিট কিভাবে পাবো। আপনি কি কি বুঝতে পারছেন এই খাসি পালনে কি সত্যি লাভ আছে?
হ্যাঁ, লাভজনক তো আছেই খাসি পালনে।
মানে বাইরে থেকে কিনে এনে খাসি পালন করা না বা নিজে ফার্মে মা ছাগল থেকে এসে খাসিটা,
মা ছাগল থেকে তুললেই ভালো হয়, আর প্লাস বাইরে থেকে কিনতে গেলে আপনাকে পয়সা দিয়ে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে,
মানে একটা মিডিল একটা ম্যান লাভ করে নিচ্ছে মনে হয়।
লাভ করে নিচ্ছে ওখানে।
ঝামেলা বলে না অনেকে যে মা ছাগল পোষা অনেক ঝামেলা, ব্রিডার রাখতে হবে, সঙ্গে মা ছাগলের ট্রিটমেন্ট আলাদা, খাবার দাবার আলাদা, সেক্ষেত্রে কি দাঁড়িয়ে আপনার কোনো রকম সমস্যা হচ্ছে যে মা ছাগল আপনার কাছে?
না না, সেরকম কোনো সমস্যা নাই, টাইমলি বাই টাইম খাবার দিতে হবে এদের, এমনি কোনো সমস্যা নেই।
এই ধরনের ছাগল পালনের ক্ষেত্রে কি হয় যে মা ছাগলের ঝামেলা একটু কম, খাসি পালন করলে যে মা ছাগলের ঝামেলাটা থাকে না পালন।
খাসির খাবারটা কম লাগে, মা ছাগলের খাবারটা একটু বেশি লাগে। খাসির কম খাবারেই খাসির ঠিক মতন খাবার দাবার দিলে বৃদ্ধি পাবে ভালো।
কোন ধরনের খাসি আপনি পালন করছেন?
আমার কাছে যা আছে সবই ক্রস বিটের খাসি আছে,
মাগুলো কি আছে, কোন জাতের?
মাগুলো সব ক্রস বিটের।
ক্রসবিট কিছু ব্ল্যাক বেঙ্গলও আছে।
ব্যাকগুলো আছে, কিছু দেশি আছে, বিডার আছে, হরিয়ানা বিডার আছে, তোতার বিডার আছে,
ব্রিডার কোন কোন জাতের রেখেছেন? ব্ল্যাকেরও আপনার
বিলাক বিলাক বাঙ্গালোরও পাঠা আছে,
অ্যাকচুয়ালি আপনি তিনটে ব্রিডার রেখেছেন, এই কারণে যখন যেটা প্রয়োজন সেটা দিয়ে ব্রিড করাতে পারবেন।
বিডার রেখেছি। হ্যাঁ, তাকে বিট করাচ্ছি।
দাদা আপনি তো খাসিও পালন করছেন, সঙ্গে মা ছাগলও পালন পালন করছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি আলাদা আলাদা খাবার খাসির জন্য আলাদা, মায়ের জন্য বা ব্রিডারের জন্য,
না, একই খাবার খাচ্ছে, একই খাবার দিচ্ছি এদের, ঘাস দিচ্ছি, তিন চার রকমের ভুট্টা, বিচুলি, খুদ, কুড়ো, সব রকম মিলিয়ে দিচ্ছি।
মানে একেবারে ঘরোয়া পদ্ধতিতে পালন করছেন,
হ্যাঁ, ঘরোয়া পদ্ধতিতেই পালন হচ্ছে,
এতে কোনো রকম সমস্যা হচ্ছে?
কোনো রকম সমস্যা হচ্ছে না।
কিছু কিছু ছাগল দেখলাম যেখানে মনে হচ্ছে যে এরা প্রেগনেন্ট রয়েছে, কিছু আবার দেখছি প্রেগনেন্ট নেই।
হুম, এখন বর্তমানে সতেরোটা ছাগল আমার কাছে প্রেগনেন্ট আছে।
কতগুলো আপনার কাছে প্রেগনেন্ট রয়েছে? সতেরোটা।
সতেরোটা।
এটা তো মোটামুটি বছর খানিকের মধ্যে আবার ছাগল মোটামুটি আপনার এখানে একত্রিশটা, আরও একত্রিশটা হয়ে যাবে।
ছ মাস, হ্যাঁ হয়ে যাবে এক বছরে।
সবই ক্রস জাতের।
সবই করজ জাতের।
এই ক্রসটাকে কেন বেছে নিচ্ছেন?
করসটার বৃদ্ধিটা ভালো, অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি বৃদ্ধি পায়, প্রফিটটাও বেশি। একটা দেশি ছাগল পুষলে দেখা গেল একটা দেশি ছাগল তিন মাসে দশ কেজি ওয়েট হচ্ছে, আর একটা ক্রস বিটের ছাগল মিনিমাম পনেরো কেজি ওয়েট হচ্ছে। তাহলে ওর থেকে মাংসের দাম কিন্তু একই আছে।
এবার একটা জিনিস বলি, এই যে এই ধরনের ছাগল পালনের ক্ষেত্রে কিন্তু ঝুঁকি আছে, রোগ বেশি।
ব্যবসা করতে গেলে রিস্ক তো আপনাকে নিতেই হবে কম বেশি।
আর এই যে মা ছাগলগুলো দুধ কেমন দেয় বাচ্চাদের?
বাচ্চাদের দুধ দেয়, প্লাস আমি মোটামুটি দুটো তিনটে ছাগলের থেকে আমি দুধ বের করেও রোজান বা বিক্রি করি।
আহ, কি কি টাইমে কি কি ধরনের খাবার খাওয়াচ্ছেন?
সকালবেলা ভুট্টা, বিচুলি, কুড়ো, ভুসি, গমের ভুসি, আটা, এই ঘরোয়া খাবার দিয়ে এদের খাবার দিচ্ছি। দুপুরবেলা ঘাস দিচ্ছি।
পার্থক্যের কথা বলছিলেন যে পার্থক্যটা হলো দেশি ছাগল আর ক্রসের ছাগল বা আহ, যেটা আপনি বলছিলেন হাইব্রিড, দুটোর পার্থক্য একটা বিশাল বড় পার্থক্য রয়েছে, ওজনের পার্থক্য এবং হাইটের পার্থক্য।
অবশ্যই আছে ওজন। একটা দেশি বাচ্চা হবে একটা পাঁচ কেজি, আর একটা হাইব্রিড জাতীয় বাচ্চা আট কেজি ন কেজি ওয়েট হবে। দুটোর মধ্যে পার্থক্য অবশ্যই আছে।
এই পার্থক্যের জন্যই কি মাংসের দিকে চ- মানে ফ্যাটেনিং এর ক্ষেত্রে চাহিদাটা বেশি হচ্ছে
চাহিদাটা বেশি ক্রোজের, ক্রোজের চাহিদাটা এই কারণেই বেশি।
ক্রস?
মাংসের দামটা বাজারে একই যাচ্ছে। এইবার আমি যদি তিন মাসে একটা ছাগল যদি আমি কুড়ি কেজি বানাতে পারি, তার দামটা অবশ্যই আমি বেশি পাচ্ছি। খাবার কিন্তু একই লাগছে, দেশিরও যা লাগছে হাইব্রিডেরও তাই লাগছে।
দেশির পেটে যখন আপনি ক্রস করাচ্ছেন, আহ, মনে হচ্ছে না একটু মানে কমজোরি হয়ে যাচ্ছে বাচ্চাগুলো?
না, কমজোরি হচ্ছে না, বাচ্চা গ্রোথ ভালোই হচ্ছে।
গ্রোথ হচ্ছে ভালো।
হ্যাঁ, ভালো গ্রোথ হচ্ছে।
অ্যাকচুয়ালি দেশির উম, সঙ্গে ক্রস কাকে কোন ব্রিডার দিয়ে করাচ্ছেন?
হরিয়ানা আছে, তোতা আছে, এই দুটো মিলিয়ে ক্রস করাচ্ছি।
এই দুটোতেই করাচ্ছেন। আহ, কি ধরনের ব্ল্যাক বেঙ্গলগুলোকে উম, মানে ক্রস করাচ্ছেন? মানে একটু বড় জাতের ব্ল্যাক বেঙ্গল,
বড় জাতের বিডার দিয়ে ওকে ক্রস করানো হচ্ছে,
মানে মা ছাগলটা একটু বড় জাতের, মানে এতে কি হচ্ছে যে মা বাচ্চাগুলো একটু ভালো হয়।
বড় জাতের। বাচ্চাগুলো ভালো আসছে। হ্যাঁ, ভালো আসছে, এর জন্যই ক্রস ছাগল নিয়ে খামারটা করা।
আহ, দাদা আপনার এই ঠিকানাটা কি আছে?
আমার ঠিকানা পায়রাডাঙ্গা, বেলঘরিয়া, দক্ষিণপাড়া।
অ্যাকচুয়ালি পায়রাডাঙ্গার স্টেশন থেকে কতক্ষণ লাগে?
স্টেশন থেকে আমার বাড়ি দু কিলোমিটার। পায়রাডাঙ্গা স্টেশনে নেমে যে কাউকে বললে যে পায়রাডাঙ্গা বেলঘরিয়া দক্ষিণপাড়া যাবো, তাহলেই দেখিয়ে দেবে।
আহ, এবং দে- দেশি আপনার কাছে রয়েছে, ক্রস রয়েছে, পিওর কোনো ব্রিড কি আপনার কাছে রয়েছে?
পিওর বিডার আছে একটা, আর তোতার এক দেশি আছে গায়ে,
তোতার একটা মা ছাগল আছে।
মা ছাগল আছে।
অ্যাকচুয়ালি এগুলো আহ, পরীক্ষামূলকভাবে রেখেছেন।
আর সবই হ্যাঁ, সবই করস বিটের আছে, গুজরি আছে দুটো, সব রকম মিলানো আছে এখানে।
দাদা প্রফিটের দিকে প্রথমত আমরা ফার্ম করার আগে চিন্তা ভাবনা করি প্রফিট কী হবে, প্রফিট নিয়ে একটা বিশাল বড় চ্যাপ্টার থাকে এই ছাগল খামারে। এই প্রফিট আপনার খাসিতে আহ, কি দেখতে পাচ্ছেন?
খাসিতে প্রফিট আছে। এখন যদি বছরে আপনি চল্লিশটা বাচ্চা তুলতে পারেন, তাহলে তো এখন
মোটামুটি তিন মাসের বাচ্চা মোটামুটি কত বিক্রি করছেন?
পাঁচ হাজার ছ হাজার টাকা বিক্রি হচ্ছে তিন মাসের বাচ্চা।
মানে যদি তিন,
ছ মাস পর পর বাচ্চা দিচ্ছে আমার ছাগলে। এবার যদি দশটা মেয়ে ছাগল থাকে, মা ছাগল, তাহলে মিনিমাম পনেরোটা ষোলোটা বাচ্চা পাওয়া যাচ্ছে।
অনেকে কি করে যে বাচ্চা তিন মাস পোষার পরে বিক্রি করে দিচ্ছে,
হ্যাঁ, তিন মাস পোষার পরেও বিক্রি করে দিচ্ছে। আমিও যেরকম দিচ্ছি তিন মাস পোষার পরে
অনেকে আবার খাসি করেও বিক্রি করে।
খাসি করেও বিক্রি করছে।
মানে কোনটাই লাভ, কোনটাই হেডেক কম?
লাভটা খাসিতেই বেশি ফ্যাটেনিংয়ের দিক দিয়ে।
মানে খাসি খাসি করে বিক্রি করে, আর যারা মা ছাগল পুষে বা বাচ্চা তিন মাস হচ্ছে বিক্রি করে দিচ্ছে,
হ্যাঁ, খাসি করে বিক্রি করা লাভটা এটা বেশি, বিক্রি করে দিচ্ছে। এগুলো ওয়েট হচ্ছে চোদ্দো কিলো পনেরো কিলো ওয়েট হয়ে যাচ্ছে তিন মাসে।
মানে তিন চার মাসে চোদ্দো পনেরো কেজি হয়ে যায়।
হ্যাঁ, চোদ্দো পনেরো কিলো ওয়েট হয়ে যাচ্ছে। ক্রোস
কোনটায় আপনি লাভ দেখছেন এবং কোনটা বেশি করছেন?
ক্রোস জাতটায় লাভ বেশি, ফ্যাটেনিংটা বেশি, মাংসের গ্রোথটাও ভালো ক্রোস জাতের।
মানে আপনি কি করছেন, মানে তিন মাসে বাচ্চা বিক্রি করছেন না খাসি,
তিন মাস চার মাস পাঁচ মাসে বাচ্চা বিক্রি বেচে দিচ্ছি, খাসি করে বিক্রি, সব রকম মিলিয়ে আমার চলছে।
আবার খাসি করেও বিক্রি করছেন, সব রকম মিলিয়ে? এই আসার আগে একটা আলোচনা করছিলাম আপনার সঙ্গে যে বাইরে থেকে খাসি কিনেও অনেকে লাভ করতে পারে, আপনিও নিজে কিনেছেন
হ্যাঁ, আমি কিনেছি বাবুদা, বাবুদার কাছ দিয়ে, বা বাবু সাহাজি।
বাবু সাহাজি, মোটামুটি কি বলছেন, প্রফিট কি ওখানেও কি করা যেতে পারে?
ওখানেও করা যেতে পারে। উনিও যেরকম তিন চার মাসের বাচ্চা সেল করেন, ওনার কাছে গেলে এরকম প্রচুর বাচ্চা পাবেন, বিডার পাবেন। এবার প্রথম খামারি শুরু করেছি আমি বাবুদার কাছ থেকে।
বেডারও নিয়ে এসছেন ওখানে।
বিডারও নিয়ে এসেছি, হরিয়ানার বিডার, তোতার বিডার বাবুদার কাছ থেকেই আনা।
পশ্চিমবঙ্গে ছোট ছোট খামারি গড়ে উঠছে এবং ফ্যাটেনিংয়ে জোর দিচ্ছে মানুষ খাসি পালনে। তো এই ক্ষেত্রে আপনার মানে এই লাইনে আসা কিভাবে, মানে কিভাবে আসা, মানে এই লাইনে
এই লাইনে আসা, আমি এখন মোবাইলে দেখতে দেখতে এরকম ইউটিউবে শখ জাগলো যে আমি একটা খামারে করি কাজের, যেহেতু আমি অন্য কাজ করি, গাড়ির লাইনে আছি আমি, প্লাস এই মোবাইল দেখতে দেখতে ছাগলের শখ জাগে, প্লাস বাড়িতে আমি খামারে করেছি, অন্য কাজও করছি, প্লাস আমার এই খামারিতে আমি আছি।
প্রফিট কি দেখতে পাচ্ছেন?
প্রফিট কিছু তো আছেই, নাহলে তো এমনি তো আর করছি না বলেন।
প্রফিট কিছু আছে?
প্রফিট কিছু আছে।
মানে এই যে একটা ফার্ম করতে গেলে সব বিষয়গুলো নজর রাখতে হবে, ফ্যাটেনিং, আপনার মা ছাগল, ব্রিডার, তারপরে জাত নির্বাচন, এগুলো বিষয়গুলো মাথায় রাখতে হবে।
হুম, এগুলো তো মাথায় রাখতেই হবে, এদের দেখাশোনা করতে হবে ঠিকঠাকভাবে।
আর মোটামুটি কতক্ষণ টাইম দিতে হয়, বা আপনার তো লাগানো ঘাস বা মাঠে,
মাঠে ঘাস লাগানো আছে আমার দু বিঘে, ওখান থেকে ঘাস কেটে এনে দেওয়া হয়, আর প্লাস দানা খাবার খায়।
যদি আমাদের কোনো দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় বা আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায়, আপনার এখানে আসে, তাহলে একটু পরামর্শ দেবেন।